হ্যালো বন্ধু, আজকে 2 অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা এবং সেই মধ্যে ঠিক আছে ভোর রাত থেকে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছিলো এবং ঠিক যত বেলা গড়িয়েছে বিশেষ করে 10টা থেকে 11টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কলকাতার আশপাশে, এছাড়া দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে আমাদের কলকাতার রাস্তাঘাট বেশিরভাগ অঞ্চলে জলমগ্ন হয়েছে এবং আমাদের যে নিম্নচাপটি আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল তা ক্রমশ আমাদের উড়িষ্যার মানে কাছে চলে আসার ফলে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইছে 40 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে এবং নিম্নচাপটি ঠিক এখন আমাদের উড়িষ্যার উপর প্রবেশ করেছে এবং রাতের দিকে রাত 11টার মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে এবং আমাদের মৎস্যজীবীদের 3 তারিখ অবধি সমুদ্রে যেতে নিষেধ করেছে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং বাংলাদেশ উপকূল বরাবর 40 থেকে 45, সর্বোচ্চ মানে 60 থেকে 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর 40 থেকে 45, সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং প্রচণ্ড উত্তাল থাকবে সমুদ্র 3 তারিখ অবধি এবং মৎস্যজীবীদের একদমই সমুদ্রে যেতে নিষেধ করেছে 3 তারিখ অবধি। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 3 তারিখ অবধি এবং 4 তারিখ অবধি আমাদের মানে নিম্নচাপের ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতি। বিশেষ করে আমাদের 5 তারিখ অবধি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে 5 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বেশ করে ঠিক আজকের বা রাত 10টা থেকে 11টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। দক্ষিণ 24 পরগনা, হলদিয়ার দিকেও থাকতে পারে, গঙ্গাসাগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। নামখানা, এছাড়া আমাদের ফ্রেজারগঞ্জের দিকে হবে, কাকদ্বীপ, রায়দিঘি, এছাড়া আমাদের খাজুরের দিকে হবে, বাজকুলের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া কুলপির দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, পুরীর আশপাশে হবে, ভুবনেশ্বরের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও দার্জিলিং, কালিম্পং, এছাড়া আমাদের শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, এছাড়া আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে, মানে কোচবিহার দিকে, শীতলকুচি, দিনহাটার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে, এছাড়া আমাদের বীরভূমের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, এছাড়া আমাদের ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার করে। ঠিক কালকের মানে বেলা 10টা থেকে 11টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। ঠিক কালকের থেকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে দুই 24 পরগনা, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, এছাড়া আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 45 কিলোমিটার গতিতে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে ঠিক আজকের মানে 2 তারিখ এবং কালকে 3 তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 5 থেকে 6 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়। বেশ করে রাতের দিকে মানে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা এবং আমাদের হাওড়ার দিকে মানে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। এবং কালকের থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে কালকেরও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু বীরভূম জেলা। এবং কালকের আমাদের দক্ষিণ 24 পরগনা ছাড়া দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক কালকের বেলা মানে দুপুর 2টোর মধ্যে। ঠিক কালকে মানে কাল রাতের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। ঠিক কালকে রাত 8টার দিকে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার গতি। এবং ধূপগুড়ির দিকে, এছাড়া আমার জলপাইগুড়ির দিকে দু এক পশলা প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের নিম্নচাপটি ক্রমশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে ঠিক আমাদের 3 থেকে 4 তারিখের মধ্যে। এবং আমাদের শনিবার ঠিক 10টা থেকে 11টার মধ্যে আমাদের দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া কালিম্পং, জলপাইগুড়ির দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমার ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া আছে, এছাড়া আমাদের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর মানে দক্ষিণ 24 পরগনা থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া আমাদের বীরভূম, এছাড়া মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া আমাদের মানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের বিহারের দিকেও প্রবল প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শনিবার ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপ, ভুবনেশ্বর, খুনটুনি, ভুবন, ভদ্রক, এছাড়া বালেশ্বরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের ঢাকার দিকে ভারী বৃষ্টিপাত হবে, রাজশাহীর দিকে, রংপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কলাইয়ের দিকে, ময়মনসিংহের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের শনিবার খুব ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে। এছাড়া 5 তারিখের দিকেও ঠিক 5 তারিখে সকাল মানে ভোর 6টা থেকে আমাদের উত্তরবঙ্গে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বেশ করে আমাদের দুই দিনাজপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে মানে উত্তরবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে এই নিম্নচাপটি ক্রমশ আমাদের মধ্য ভারত থেকে ক্রমশ আবার উত্তরবঙ্গের দিকে ধেয়ে আসার ফলে উত্তরবঙ্গের দিকে 5 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 5 তারিখ দিনভর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বেলা বলতে আমার দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বর্ধমানের দিকে, এছাড়া দুই মানে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, এছাড়া নদিয়ার দিকে, এছাড়া আমাদের মানে বীরভূমের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 5 তারিখের দিকে এবং 6 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। আমাদের 5 তারিখ থেকে আমাদের সকালবেলার দিকে দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে 7 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে হালকা থেকে মাঝারি টুকটাক বৃষ্টিপাত লেগেই থাকবে এবং 10 তারিখের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমে, মানে 10 তারিখের পর দিয়ে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং 13 তারিখ থেকে বর্ষার বিদায় নেওয়ার ঘটনা করতে পারে, মানে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর মানে আংশিক মেঘলা আকাশ এবং আগামী 4-5 ঘন্টার মধ্যে দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া এবং আমাদের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি, দু এক পশলা ভারী থেকে আবার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমার ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং জারি করেছে। বেশ করে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর 55 থেকে 65, সর্বোচ্চ 75 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঠিক আমাদের উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, আমাদের ঠিক উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের 3 তারিখ অবধি প্রচণ্ড উত্তাল থাকে বঙ্গোপসাগর। ঠিক আমাদের মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর ঠিক 45 থেকে 55, সর্বোচ্চ 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং বাংলাদেশ উপকূল বরাবর এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর প্রচণ্ড উত্তাল থাকবে সমুদ্র এবং 3 তারিখ অবধি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। এবং কালকে সকালের মধ্যে আমাদের উত্তরবঙ্গের 7 থেকে 8 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহারের দিকে এবং দুই দিনাজপুর, মালদার দিকে শুধু ভারী বৃষ্টির সঙ্গে দমকল ছোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতি। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 5 থেকে 6 জেলায় ওখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া আমাদের কলকাতা, এছাড়া আমার হাওড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তর 24 পরগনা, হুগলি, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আমাদের দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের দিকে আমাদের উত্তরবঙ্গের কালকে 3 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং জলপাইগুড়ি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কালিম্পং, কোচবিহারে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তর দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কালকে আমাদের বীরভূমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই মানে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও আমাদের মানে পশ্চিম মানে বর্ধমানের দিকে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমার কালকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং 4 তারিখের দিকে উত্তরবঙ্গের 6 থেকে 7 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের কালিম্পং, দার্জিলিং, এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে, এছাড়া আমার দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের এবং আমাদের দক্ষিণবঙ্গের ঠিক মুর্শিদাবাদ এবং আমাদের বীরভূমের দিকে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের মানে মানে 4 তারিখের দিকে এবং 5 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার দিকে।